নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী আর আপনারা দেখছেন green roof garden. এই গাছটি দেখুন, একটি থাই বাতাবি, দেড় বছরের গাছ। গাছটিতে ফল ধরেছে, এর আগেও ফল ধরেছিল। খেতে খুবই সুন্দর আর সুস্বাদু। আর এই গাছটি খুবই সুন্দর ফল ধরে। এর আগেও কয়েকটি ফল হয়েছিল, ফলটা খুবই ভালো, খুব সুন্দর একটি ভ্যারাইটি, আপনারা সবাই করতে পারেন। আর এটি একটি পেয়ারা, অসংখ্য পেয়ারা ধরেছে দেখতে পাচ্ছেন। খুব সুন্দর একটি জাত, খেতেও খুব সুন্দর আর অসংখ্য ফলও ধরে, দেখতেই পাচ্ছেন অসংখ্য ফল ধরেছে। খুব ছোট্ট থেকে গাছটিতে ফল হচ্ছে আর খেতেও খুব সুন্দর, খুব ভালো ভ্যারাইটি। এটি হচ্ছে এলাহাবাদ পেয়ারা, আপনারা সবাই করতে পারেন, নিরাশ হবেন না। খুব সুন্দর গাছ, করলে আপনারা ভালো ফল পাবেন। খুব সুন্দর পেয়ারাটা, পেয়ারা অসংখ্য পরিমাণে আরও ধরেছিল, অনেকটা ঝরে গেছে, কিন্তু ফলন খুবই ভালো হয়। খুব সুন্দর ভ্যারাইটি, খেতেও খুব সুন্দর। আপনারা সবাই করতে পারেন, খুব ভালো লাগবে। দেখছেন কত সুন্দর ফল ধরেছে, প্রচুর ফল ধরে। এখন একটু ছোট আছে কিন্তু।